জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। গোপাল রে ও রে গোপাল, পালা রে ও রে গোপাল, গোপাল রে ও রে গোপাল, করিস না আর মাখন চুরি, ধরলে পরে মা যশোদা ভাঙবে তোর জারি জুড়ি। করিস না মা, করিস নে আর মাখন চুরি, ধরলে পরে মা যশোদা ভাঙবে তোর জারি জুড়ি। গোপাল রে ও রে গোপাল, পালা রে ও রে গোপাল, করিস নে আর মাখন চুরি, ধরলে পরে মা যশোদা ভাঙবে তোর জারি গুড়ি। কেউ যদি লাইভে থাকো একটু কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। আমি পূর্ণিমা করি, আমি ত্রিপুরাতে থাকি। তবে আমি একটা ইউটিউব যে পার্টনার বা ইউটিউব যে কোম্পানি, আমি তাদের কাছে একটা কথাই জানতে চাই, আমার ইউটিউব চ্যানেলে হঠাৎ করে কেন ভিউ এত কমে গেছে? আমি অনেক চেক করেছি, আমি কোনো কপিরাইট ভিডিও পাচ্ছি না, জানি না কি সমস্যা। যেটা সত্যি কথা, আমি ইউটিউব সম্বন্ধে অনেক কিছু বুঝি না, এই কারণে আমার সমস্যাটা আমি বুঝতে পারছি না। আপনারা যদি একটু অনুগ্রহ করে আমার সমস্যাটা সমাধান করে দেন তাহলে আমি সত্যিই খুব উপকৃত হব। আমার চ্যানেলটাকে একটা পর্যায়ে নিয়ে আসার আমার খুব ইচ্ছা। তো এখানে এসেছি আপনাদের সবার মাঝে চ্যানেলটাকে একটু সুন্দর করার জন্যে, সাজানোর জন্যে, আপনারা সবার মাঝে একটা পরিবার গড়ার জন্যে। তো আমি ইউটিউব কোম্পানির কাছে এতটুকু বলবো, জানি না আমার চ্যানেলটার মধ্যে কী সমস্যা হয়েছে, আমার চ্যানেলটা দ্রুত একটু ঠিক করে দেন। মানে শুরুতেও আমার এই চ্যানেলটা মানে অনেক আগে চলে গেছিলো, অনেক ভিউ, অনেক রোজ দশ বারো জন বিশ জন করে সাবস্ক্রাইবার। অল্প কিছুদিনে আমি এই চ্যানেলটাকে অনেক একটা পজিশনে নিয়ে এসেছিলাম, কিন্তু হঠাৎ করে আজকে চার পাঁচ দিন ধরে চ্যানেলটা কী হয়েছে আমি জানি না। আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে ঠিক করে দেন ইউটিউব কোম্পানি বা পার্টনারশিপ বা যারা আছেন, আমি জানি না, তারা আমার চ্যানেলটাকে একটু ঠিক করে দেন। আপনার কাছে আমার একটাই অনুরোধ, কারণ এই চ্যানেলটাই আমার বেঁচে থাকার একটাই মাত্র উপলক্ষ বলেন আর উৎস বলেন, এটাই আমার সব কিছু। আমার চ্যানেলটাকে একটু ঠিক করে দেন, আপনাদের কাছে এটাই অনুরোধ।
আর আপনারা কে কে আছেন লাইভে একটু লাইভে যুক্ত হয়ে যান। শুরু থেকে একটা ছবি দিয়েও আমি ভিডিও দিলে অনেক ভিউ পেতাম এখানে আমি, কিন্তু এখন হঠাৎ করে আজকে তিন চার দিন কি হলো আমার মাথায় এটাই ঢুকছে না, কি যে হলো, আমি কি যে ভুল করলাম। আমাকে একটু সুযোগ দেন যে আমি কি ভুল করেছি, ভুলটা আমি জানতে পারলে শুধরে নেব। আসলে এখানে কাজ করতে অনেক কিছু মেনে, নিয়ম কানুন মেনে কাজ করতে হয়। আমি আসলে অত কিছু বুঝি না মোবাইল সম্বন্ধে। সবাই এখানে কাজ করে, সবাই একটা জায়গায় নিজে, আমি নিজে কি জানি, সবার একটা ট্যালেন্ট ধরার সোশ্যাল মিডিয়ায় একটা সুন্দর প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে। তো আমিও চাই আমার নিজের ট্যালেন্টটাকে আপনার সবার মাঝে তুলে ধরতে বা নিজের একটা বাঁচার ঠিকানা খুঁজতে। এখানে এসেছি শুধু একটা বাচ্চার ঠিকানা খোঁজার জন্যে।
एक सौ चौबीस ले लो, लेकिन थर्टीन पॉइंट फोर बॉल पे हुआ।
পিঞ্জর খুলে দিয়েছি।
अंपायर ने बॉल करा के सुपर के लिए कि ऑन साइड है। इम्पैक्ट जो है वो अंपायर को दिया गया है। जबकि बीच में सुपर ने अभिषेक शर्मा को बॉल को रहा और अंपायर ने अभी भी ओवर रिव्यू के लिए रिव्यू और जो था वो दिया उनको बॉल
বাবু এবার বাদ দিয়ে দিলে।
थोड़ा लीग में का मुकाबला हुआ और जबकि से ज़मीन में ज़्यादा काफी ओवर में ये मेहनत की है और काफी कुछ ओवर पहले टीम को ब्रावो को फिर से फिर वापस
বাবু এবার বাদ দিয়ে দিলে।
आपकी ऑफेंस।